সারা জীবন তো নেতারা শুধু বলে, সারা জীবন নেতারা শুধু বলে, আমি জনতার কাঠগড়ায় আমার নিজেকে দাঁড় করাইলাম। আপনারা পাঁচটা প্রশ্ন করেন যে আপনারা আসলে আমাদের কাছ থেকে প্রত্যাশা কি, বা আমাদের নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। মাইকটা কোথায়?
ভাই, আমি বলি একটা।
জি, ওখানে মাইকটা দেন। জনতার কাঠগড়ায় আমরা নিজেদেরকে আমরা হাজির করার সৎসাহস আমাদেরকে আছে, আমাদের এটা আছে। আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে করেন।
ভাই, আমি রায়হানুদ্দিন রাসেল, আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করছি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি এমপি নির্বাচিত হন তাহলে কি আমরা আপনাকে প্রশ্ন করতে পারবো? জনতার কাতার থেকে আমরা কি নেতাকে প্রশ্ন করতে পারবো? আর আপনি কি সেই জায়গায় স্বচ্ছতা কিংবা জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবেন, নাকি জনগণের কাতারে এসে জনগণের সাথে কাজ করবেন?
আচ্ছা, এমপি হইলে যেই ধরনের সুযোগ সুবিধা পাওয়ার বা যা যা থাক মানে হয়, 5ই অগাস্টের পরে আমরা চাইলে এর থেকে বেশি নিতে পারতাম। আমি ক্ষমতায় যদি যাই, গেলে সেটা কি করব? ওই আমার আম্মা একটা কথা বলতো, মানে বলে আর কি, যে আগা দেখলে বোঝা যায় যাহাটা কোন জায়গায় দিতে হইব, বলে না, বলতো না? আপনারা আমার গত এক বছরের, গত অগাস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত এক বছরের কার্যক্রমেই, এটা আমি আপনাকে বলার কোনো প্রয়োজন নাই, আমার অতীতের কার্যক্রম, আমার ভবিষ্যৎ আমার কেমন হইতে পারে, আমি কেমন মানুষ হইতে পারি, সেটা নির্ধারণ করবে। আমার গত এক বছরে বলেন একটা দুর্নীতির একটা অভিযোগ আসছে কিনা? একটা অভিযোগ, ধরেন একটা অভিযোগ মানে এটা হচ্ছে কি, মানে প্রমাণ ট্রমাণের পরের আলাপ, এটা অভিযোগ আসছে কিনা? আসছে। তাহলে এই যে এত পাওয়ার, একটা সময় তো এত পাওয়ার, ধরেন আপনি আমাকে বলতে পারেন যে রাষ্ট্র ব্যবস্থায় এই পাওয়ারটা লিখিত ছিল না, কিন্তু 5ই অগস্টের একটা অপ্রত্যাশিত একটা পরিবেশের কারণে সেটা আমাদের কাছে মানুষ মনে করেছে আমরা অনেক বেশি পাওয়ারফুল। এটা কিন্তু আমরা অসৎ উপায়, এটাকে অসৎভাবে ব্যবহার করতে পারতাম কিনা? যেহেতু করি নাই, পাওয়ার পরেও করি নাই, আর জনগণের দায়বদ্ধতা নিয়ে আমরা ভবিষ্যতেও করব, এই ধরনের কোনো বিন্দু পরিমাণ আপনাদের সন্দেহ রাখার দরকার নাই। আমরা কখনোই এই কাজটা করব না ইনশাআল্লাহুল আজিজ।
তারপরে যে কে আছে ওখান থেকে বলেন, মাইক দিতে বলেন। নামাজ
শর্টটাই, হ্যাঁ
আমরা নেতার পরিবর্তন চাই না, নীতির পরিবর্তন চাই।
ইনশাআল্লাহ,
সম্মানিত জনপ্রতিনিধিদেরকে বলছি, জনগণ আপনাদেরকে নেতাও বানায়নি, ক্ষমতাও দেয়নি, দিয়েছে যে সেবা করার দায়িত্বটুকু, আমরা সেবা চাই।
ইনশাআল্লাহ। এটা খুব ভালো একটা প্রশ্ন করছে, ওই যে আমরা দারোয়ানের পরিবর্তন চাই নাই, যে দারোয়ান একটু আগে যে এটাই তো বললাম যে বছর বছর আপনি দারোয়ান পরিবর্তন করেন কিন্তু দরজাটা ঠিক করেন না, আপনি জানালাটা লাগান না, বিটটা ফাঁকা করেন না, শুধু কি করেন, দারোয়ান পরিবর্তন করেন। আমরা শুধু এই যে নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চেয়েছি।
আমার একটা টক শো আছে 2019 সালের, না 2018 সালের, 2018 সালের একটা টক শোতে নির্বাচনের আগে আমাকে প্রশ্ন করা হয়েছিল ভোট দিবেন কিনা। তখন বলছিলাম ভোট নিয়ে আমার শঙ্কা আছে, ভোট নিয়ে আমার এখনো আছে, টিভিতে আপনারা দেখতে পারেন, যমুনা টেলিভিশন, আমার ফেসবুকে দেওয়া আছে। এটা কত সালে? 2018 সালে, আরো 7 বছর আগে। তখনও বলছিলাম হাসিনার সময়ে আমরা নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই। আমি এইভাবে স্পষ্ট বলছিলাম, আমরা নেতা ভিত্তিক রাষ্ট্র নয়, আমরা নীতিভিত্তিক রাষ্ট্র চাই। ইনশাল্লাহ আমরা সেই জিনিসটা আমরা অবশ্যই এটাকে আমরা বাস্তবায়ন করব।